দিনের সেরা কালেকশন, সবচেয়ে বিগ বাজেটের বাইক যেটা বাংলাদেশের ভিতরে টপ স্পিড ছিল, এটা এখন পর্যন্ত আছে, যদিও এখন অ্যাভেলেবল হয় না হায়ার সিসি। এটা কি অবস্থা ভাই?
এটা ভাই ডুয়েল চ্যানেল এবিএস, পঁচাশিতে ভাই দিয়ে দিলাম, সতেরো দিয়ে দিলাম, পঁচাশিতে দিয়ে সতেরো দিয়ে দিলাম ভাই, এক লাখ ষাটে দিয়ে দিলাম, এক লক্ষ বাইশ হাজার বিশে, এক লাখ বিশ, পঁয়ষট্টিতে ষাটে দিয়ে দিলাম, এক লাখ বিশ, এস এফ আঠাইশে দিয়ে দিলাম, আর এক লক্ষ ষাটে দিয়ে দিলাম। ফ্রি সার্ভিসিং ও দিয়ে থাকি, তিন মাস ফ্রি সার্ভিস দিব যে কোনো গাড়ি নেন।
আচ্ছা,
আর আমাদের মেকানিক্যাল আছে ভালো,
মানে বাইক তো মেনু তো মূলত হচ্ছে আপনার সার্ভিসিং সেন্টার।
হ্যাঁ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে গাড়ি কম প্রাইসে দিতে পারি।
অবশ্যই আজকে আলিফের মন ভালো, বৃষ্টির দিন, ওয়েদারটাও ভালো, সবকিছু মিলে আমিও চলে আসছি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন আর কোন বাইকটা দেখতে যাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুরুতে শুরু লোকেশনটা দিয়ে দিন, কোথায় আসতে হবে।
আমাদের লোকেশন হচ্ছে ভাই নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, আড়াই হাজার পায়রা চত্বর থেকে মদনপুরের রোডে আধা কিলোমিটার সামনে।
ওকে, আর
যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে কাশপুর মদনপুর হয়ে তারপর আসতে হবে আড়াই হাজার পায়রা চত্বর, আড়াই হাজার পায়রা চত্বর আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটরস।
ওকে, মায়ের দোয়া মোটরস।
মোটরস
আর যে কেউ এখানে এসে আলিফের দোকান বললেই হবে।
হ্যাঁ ভাই, মায়ের দোয়া মোটরস আড়াই হাজার আইসা যে কোনো লোককে বললেই হইবো, আলী ভাইয়ের গ্যারেজ কোনটা, তাইলে দেখাই দিবি।
ওকে, আপনার থেকে গাড়ি কেন কিনবে মানুষ, কেন কিনবে এটা একটু বলে দেন তো আপনি কি।
ফ্রি সার্ভিসিং ও দিয়ে থাকি, তিন মাস ফ্রি সার্ভিস দিব যে কোনো গাড়ি নেন।
আচ্ছা,
আর আমাদের মেকানিক্যাল আছে ভালো,
মানে বাইক তো মেনু তো মূলত হচ্ছে আপনার সার্ভিসিং সেন্টার, আর এখান থেকে হচ্ছে বাই শোরুম, শোরুম মানে বাইরের নিজে একটা সার্ভিসিং সেন্টার সবকিছু আছে, বাইরে এখান থেকে গাড়ি নিলে গ্যারান্টি সহকারে নিতে পারে।
হ্যাঁ ভাই মিস্ত্রি আমি,
গ্যারান্টি দিতে পারবেন গাড়ি?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
সব প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি থাকবে। ওকে, তাহলে আজকে শুরু করে চলেন, আজকে কি শুরু করবো? আজকে ফেজারটা দিয়ে শুরু করি চলেন। কি অবস্থা?
ফেজারটা হচ্ছে ভাই আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, গাড়িটা সুপার ফ্রেশ।
আঠারো মডেল না? জেনুইন আঠারো মডেল তো না?
হ্যাঁ ভাই জেনুইন আঠারো মডেল।
ওকে, আমি যদি বলি গাড়িটা নিবে আর চালাবে, এক টাকারও কাজ করা লাগবে না, বলা যায়?
হ্যাঁ ভাই গাড়িটা নিবে আর চালাবে।
আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই এক পঁয়ষট্টিতে দিয়ে দিলাম ভাই।
এক পঁয়ষট্টি।
হ্যাঁ ভাই
ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো?
ফিক্সড ভাই বাষট্টিতে দিয়ে দিলাম জান।
বাষট্টি।
হ্যাঁ ভাই
দেশ স্বাধীন উপলক্ষে ষাট করে দেন যান।
আবারও ভাই বলেন, আচ্ছা দিয়ে দিলাম ভাই, সাইডে দিয়ে দিলাম।
ওকে, এক লক্ষ ষাটের আঠারো মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা ফেজার। ওকে, এসএফটা কি অবস্থা ভাই?
এস এস এ হচ্ছে ভাই ডাবল ডিস্কের আঠারো মডেল,
আচ্ছা, আঠারো মডেল দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ভাই দিয়ে দিলাম ভাই আজকে এক লাখ পঁয়ত্রিশে।
এটা কি ডাবল ডিস্ক?
হ্যাঁ ভাই ডাবল ডিস্ক।
নাম্বার করা ডাবল ডিস্ক আঠারো মডেলের এসএফ। তা হচ্ছে ভাই এক কথা বলতে গেলে কি এটা গাড়ি সুপার ফ্রেশ বলা যায়?
হ্যাঁ ভাই গাড়িটা সুপার ফ্রেশ, এই যে ভাই মডিফাই লুকিং গ্লাস লাগানো আছে ভাই।
ও মডিফাই লুকিং গ্লাস লাগানো আছে না?
হ্যাঁ ভাই এটা ভাই পঁয়ত্রিশে দিয়ে দিলাম।
দিচ্ছেন কত? ফিক্সড ফাইনাল এটা বলুন, Fixed final.
ফিক্সড ফাইনাল কি স্যার বলুন তো ভাই?
আচ্ছা আপনার জন্য কিছু ছাড় আছে ভাই, দুই হাজার ছাড় দিয়ে দিলাম ভাই।
আমার জন্য না, আমার ভিউয়ার্সের জন্য ছাড় দেন স্যার।
ও আচ্ছা, আপনার ভিউয়ারদের জন্য তিরিশে দিয়ে দিলাম ভাই।
তিরিশে আসলে কিছু সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ ভাই, আবার সম্মান। আচ্ছা ঠিক আছে, আসলে কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
করে দিবেন তো? ওকে, এই যে আরেকটা দেখছি, কি অবস্থা এটা?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এটা সতেরো মডেল।
সিঙ্গেল ডিস্কের সতেরো মডেল, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই দিয়ে দিলাম ভাই এক পঁচিশে দিয়ে দিলাম।
এক পঁচিশে।
হ্যাঁ ভাই
আমি আজকে ভিউয়ারদেরকে বলছি, আমার আলী ভাইয়ে আজকে আপনাদেরকে একটা এক লক্ষ বিশে একটা দিবে, দিতে পারবেন কিনা?
দিলাম ভাই, এক বিশে দিয়ে দিলাম।
এক বিশে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এক লক্ষ বিশ।
সত্যি এক লক্ষ বিশে আজকে পেয়ে যাচ্ছে Suzuki S F super duper fresh, যাতে লাগবে আসবেন নিয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
ওকে, নাইট রাইডার, এটা কি ভার্সন টু নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভার্সন টু ডাবল ডিস্ক দেড়শো সিসি, গাড়িটা সুপার ফ্রেশ।
ডাবল ডিস্কের নাইট রাইডার না? আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই দিয়ে দিলাম ভাই পঁয়ষট্টিতে দিয়ে দিলাম,
পঁয়ষট্টি যাচ্ছে, একদম আপডেট মডেল, কি ইঞ্জিন কিট সহ ভাই?
Engine untouch.
Fixed engine untouch, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো?
হ্যাঁ ভাই, বাষট্টিতে দিয়ে দিলাম ভাই, দিলাম ভাই ষাটে দিয়ে দিলাম ভাই।
ষাট করা যায় না ভাই? আসলে আবার একটু সম্মান করা যাবে না?
আচ্ছা সম্মান করা যাবে ভাই, আপনার ভিউয়ারদের জন্য সম্মান আছে, সম্মান করা যাবে।
করা যাবে তো নাকি? ওকে, তারপর চলে যাবো ফোর বি ডাবল ডিস্ক, কি অবস্থা এটা? কত মডেল?
এটা ভাই উনিশের মডেল, দুই বছরের পেপার, সুপার fresh গাড়ি।
উনিশে model, double double disc, paper up to date করা আছে তো না?
না ভাই রানিং ফেল আছে, digital plate, smart card, first party, যে কোনো সময় নাম ট্রান্সফার।
রানিং ফেল আছে তাহলে। ওকে, তাহলে একটু দামটা একটু কমাই দেন, আর কিছু বলবো না দাম।
এটা ভাই পঁচিশে দিয়ে দিলাম, এক পঁচিশে।
এক পঁচিশে ডাবল ডিস্ক।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি যদি বলি আজকে এটা থাকবে এক বাইশে করা যায়?
বিশে দিয়ে দিলাম ভাই।
বিশে আসলে একটু কমানো যাবে?
হ্যাঁ ভাই, না ভাই আর কমানো যাবে না, এক লক্ষ বিশ হাজারে ভাই দিয়ে দিলাম।
এক লক্ষ বিশ দিবেন তো নাকি?
হ্যাঁ ভাই, জি ভাই আবার দিব মানে।
ওকে, রাইডার দেখতেছি লাল কালার একটা, কি অবস্থা রাইডারটা?
এটা হচ্ছে ভাই ওয়ান টেস্ট বাইশের মডেল, ফাইল তোলা আছে, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন।
অন টেস্ট বাইশের মডেল। আচ্ছা, আজকে দিচ্ছেন কত?
এটা ভাই দিয়ে দিলাম এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ ভাই,
ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো?
আপনার ভিউয়ার্সদের জন্য যদি আসে ভিডিও দেখে তাহলে ভাই বিশে দিয়ে দিলাম ভাই।
ভাই আমি চাই আজকে আমার ভিউয়ার্সরা আসলে বিশের কমে দিতে হইব, সম্মানটা একটু করে কমে দেন।
না ভাই বিশে দিতে হইব ভাই, গাড়িটা ভাই সুপার ফ্রেশ, বাইশের মডেল বুঝছেন, ফাইল তোলা আছে।
সুপার সুপার ফ্রেশ বলা যায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আসলে আসলে একটু স্লাইটলি সম্মান করে।
আচ্ছা এটা আসলে সম্মান করবো ভাই।
ওকে, পাশে কিন্তু আছে বাইশের সাথে একটা তেইশ,
হ্যাঁ তেইশের model, blue colour, super fresh ভাই।
দেখ blue colour, এটা কি নাম্বার নন টেস্ট?
এটা ভাই নাম্বার করা তেইশের মডেল।
এটা নাম্বার করা না? ওকে, তেইশের নাম্বার করা, এটা দিবেন কত আজকে?
হ্যাঁ ভাই,
এটা
এটা ভাই দিয়ে দিলাম এক লক্ষ তিরিশে।
এক লক্ষ তিরিশে।
হ্যাঁ ভাই,
এটা নাম্বার করা এক লক্ষ তিরিশে, ব্লু কালার। বা এটা কি চলছে কত হলো এটা দেখাই দিই। এটা চলছে আপনার সতেরো হাজার চলছে না?
এই ভাই সতেরো হাজার চলছে।
তাহলে ভাই একটু তিরিশ না ভাই, একটু দাম কমাতে হবে বড় ভাই।
হ্যাঁ ভাই, আড়াইশ হাজার দিয়ে দিলাম ভাই।
আঠাশ মাঠাশ বাদ দিন, একটা ফিগার একটা লেভেলে চলে আসে, পঁচিশে দেওয়া যায়?
ভাই রাউন্ড ফিগার পঁচিশে দিয়ে দিলাম ভাই, তেইশের মডেল বুঝছেন।
আচ্ছা, আসলে আবার আসলে ভাই একটু একটু সম্মান করা যাবে নাকি?
হ্যাঁ আসলে সম্মান করা যাবে।
ওকে, পরে কত মডেল ভাই?
এটা হচ্ছে ভাই মনোটন বাইশের তেইশের মডেল, দুই বছরের পেপার, পঁচিশ পর্যন্ত আপডেট।
দুই বছরের পেপার, পঁচিশ মতো আপডেট না? ওকে, এটা চলছে কতগুলো এটা ভাই? এটা
এটা ভাই চলছে উনিশ হাজার, অরিজিনাল উনিশ হাজার।
উনিশ হাজার ফিক্সড, অরিজিনাল উনিশ হাজার। ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
এটা ভাই এক লক্ষ পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
Fixed and final.
হ্যাঁ ভাই,
আমার স্টুডেন্ট ভাইদের জন্য ছাড় দিবেন না?
আপনার ভিউয়ার্সদের জন্য তো ছাড় আছেই ভাই।
বলেন কত দিবেন?
সাইডে দিয়ে দিলাম ভাই।
সাইডে দিবেন তো নাকি?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম। হ্যাঁ ভাই সাইডে দিয়ে দিলাম।
আসলে কি একটু সম্মান করা যাবে কিনা?
না ভাই এটাতে সম্মান করবো না ভাই, এটা না ভাই, এটা ভালো না।
করা যায় না? ওকে, আর যাদের লাগবে স্পেশালি বলবো নিয়ে নিতে পারেন। ফোর বি ডাবল ডিস্ক না ভাই এটা?
এটা ভাই সিঙ্গেল ডিস্ক, বিশের মডেল ভাই।
ও সিঙ্গেল ডিস্কটা নাম বিশের মডেল, পেপার আপ টু ডেট করা আছে তো না?
হ্যাঁ হ্যাঁ ভাই আপডেট আছে।
ওকে, দিবেন কত এটা আজকে?
এটা ভাই দিয়ে দিলাম ভাই এক লক্ষ পঁচিশে, সুপার ফ্রেশ ভাই গাড়িটা,
এক লক্ষ পঁচিশ। সুপার ফ্রেশ, এক কথা বলতে গেলে সুপার ফ্রেশ যেহেতু বলছেন একদম একটা দেন তো আমি কোনো হাত দিব না, এরকম একটা দামে দেন।
এক লক্ষ বিশ হাজারে দিয়ে দিলাম ভাই।
বিশ হাজার আমার মনে হচ্ছে।
আর ভাই সতেরোতে দিয়ে দিলাম ভাই আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে, এখন ভালো লাগছে যে এক লক্ষ সতেরো বিশের up paper up to date করা ফোর বি পেয়ে যাচ্ছেন। ওকে, পাশে একটা আছে এস, এসটা কি অবস্থা বড় ভাই?
এসটা ভাই দশ বছরের কাগজ করা ভাই,
দশ বছরের কাগজ না?
পঁচিশ পর্যন্ত আপডেট আছে বুঝছেন।
পঁচিশ পর্যন্ত আপডেট আছে, দশ বছরের কাগজ এস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আজকে কত দিবেন ভাই আজকে এটা?
এটা ভাই নব্বইতে দিয়ে দিব
নব্বই টু নব্বই না? দাম ঠিক আছে দশ বছর পেপার অনুযায়ী, কিন্তু আমার মনে হয় তার একটু ছাড় দেওয়া দরকার।
ভাই, গাড়িটা ফ্রেশ তো বুঝছেন, এস গাড়ি এই অনুযায়ী।
গাড়ি ফ্রেশ, আমি আজকে সবাইকে চ্যালেঞ্জ করবো, ফ্রেশ গাড়ি অনেক কমে পাওয়া যায় আলিবের কাছে, এরকম দামে দিন।
হ্যাঁ ভাই আমার কাছে অনেক প্রাইস গাড়ি পাইবেন, কি বেশি বুঝছেন, কম প্রাইসে দিয়ে দিলাম ভাই, পঁচাশিতে দিয়ে দিলাম।
আচ্ছা একটু কমাই দিয়ে দেন যান। পঁচাশিতে আসলে একটু সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ আসলে সম্মান করা যাবে
ওকে, যাক সম্মানের অপশন যেহেতু আছে করে দেন। ওকে, ফোর বি আরেকটা দেখতেছি আজকে,
ভাই। ডাবল ডিস্ক এটা বিশের মডেল বুঝছেন।
এটা ডাবল ডিস্কের বিশ, আজকে ফোর বি অনেকগুলো পাইলাম ভাইয়ের কাছে।
হ্যাঁ
দিবেন কত ভাই আজকে ফোর বি ডাবল ডিস্ক?
এটা ভাই দিয়ে দিলাম এক লক্ষ আঠাইশ হাজারে ভাই।
না ভাই, বড় ভাই হয়ে গেল না, বড় ভাই বেশি হয়ে গেল ভাই, একটু কমাই দেন যান।
ভাই ডাবল ডিস্ক তো পঁচিশে দিয়ে দিলাম ভাই।
না ভাই আর একটু কমাই দেন।
না ভাই আর কমানো যাবে না, এক লক্ষ পঁচিশ আসলে কিছু সম্মান আছে ভাই।
না আমি আজকে ছাড়বো না ভাই, ফোর বি দাম পছন্দ হয়েছে, দিয়ে দেন আর একটু কমাই।
আচ্ছা তেইশ হাজারে দিয়ে দিলাম ভাই, ফিক্সড এন্ড ফাইনাল, এটা আর কম হবে না ভাই।
কি বলে তেইশ বাইশ কোন তো?
না ভাই বাইশ বললেন না ভাই, আসলে কিছু সম্মান করবো।
বাইশ পারবেন পারবেন, ওই যে আসলে বাইশ হয়ে যাবে, যান দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, আজকে চলে যাবো আজকের দিনের সেরা কালেকশন, সবচেয়ে বিগ বাজেটের বাইক যেটা বাংলাদেশের ভিতরে টপ স্পিড ছিল এটা, এখন পর্যন্ত আছে, যদিও এখন অ্যাভেলেবল হয় না হায়ার সিসি। এটা কি অবস্থা ভাই?
এটা ভাই dual channel A B S.
Dual channel A B S জিএসএক্সআর, মানে জিএসএক্সআর স্পেশাল এডিশন যেটাকে বলে, একদম ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি।
হ্যাঁ ভাই সুপার ফ্রেশ গাড়ি ভাই। ভাই টায়ার গুলো দেখায় দেন,
মডেল পাইছে কত ভাই এটা?
একুশের মডেল ভাই।
একুশে মডেল। আচ্ছা আজকে দিচ্ছেন কত ভাই? চলছে কত হলো বলা যাবে এটা?
হ্যাঁ ভাই
চাবিটা কি লাগছে? আচ্ছা দেখা দিই বাইরে, এখানে যেটা অথরিটি উঠে পেয়ে যাবেন, দেখা যাইতেছে না, আচ্ছা দিচ্ছেন কত বলেন?
এটা ভাই চলছে তেইশ হাজার।
তেইশ হাজার না? আচ্ছা দিচ্ছেন কত এটা বলুন তো ভাই?
এটা ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকায় দিয়ে দিলাম একবারে।
এটা কি হাত দেওয়ার কোনো অপশন নাই?
না ভাই,
কি করবে দুই লক্ষ নব্বই হাত দিব না, এটা কথা? এত বড় একটা গাড়ি জিয়ে দেখ স্যার, দুই ভাই দুই লক্ষ নব্বই ডুয়েল চ্যানেল এবিএসটা না?
আর ভাই সুজুকি জিএস এক্স আর তো ভাই। হ্যাঁ ভাই দুই লক্ষ নব্বই ডুয়েল চ্যানেল এবিএস ভাই, ইন্দু ভার্সন যেটা এটা।
এটা কি ইন্দুটা?
হ্যাঁ ভাই
ও রে, ইন্দুর ভিতরে ডুয়েল চ্যানেল এবিএস। আচ্ছা ভাই একটু কমা দেন তো দেখি,
আপনার ভিউয়ারদের জন্য কিছু ছাড় আছে ভাই।
কত ভাই বলেন বলেন বলেন।
আচ্ছা ভাই দিয়ে দিলাম ভাই এটা দুই লক্ষ পঁচাশিতে ভাই, ফিক্সড এন্ড ফাইনাল ভাই, এর কম হবে না।
পঁচাশিতে ফিক্সড এন্ড ফাইনাল, কম হবে না?
না ভাই, না ভাই এটা বললেন না।
আসলে একটু সম্মান হবে, সম্মান করতে হবে ভাই, কিছু না জিএস এক্স তো।
আচ্ছা এটা তো সম্মান আছে। আচ্ছা ইনশাল্লাহ।
ওকে আসতে হবে, বৃহৎ অলরেডি যেতে।
আমাদের লোকেশন হচ্ছে ভাই নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা।
ওকে
যদি কেউ ঢাকা থেকে আসেন কাঁচপুর মদনপুর ওয়া তারপর আসতে হবে আড়াই হাজার। আড়াই হাজার পায়রা চত্বরে ঢুকার আগে আধা কিলোমিটার সামনে বাম পাশে পড়ে গেছে নিচে মায়ের দোয়া মোটর। আর যদি কেউ এদিকটা নরসিংদী থেকে আসেন, নরসিংদী মাধবদী তারপর ওইয়া তারপর আসতে হবে আড়াই হাজার পায়রা চত্বর। আর যদি এদিক দিয়ে কেউ গাউসিয়া থেকে তিনশো ফিট দিয়ে আসেন, তিন তিনশো ফিট ওইয়া তারপর গাউসিয়া হয়ে আসতে হবে আড়াই হাজার। আড়াই হাজার পায়রা চত্বর থেকে মদনপুরের রোডে আধা কিলোমিটার সামনে।
ওকে, আরে কথা দিয়ে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে মায়ের দোয়া মোটরসে আলী ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই মায়ের দোয়া মোটরস আড়াই হাজার।
ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।